اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আমি আল্লাহ তাআলার হাতে সব রাজত্ব, সকল ক্ষমতা, কিন্তু কোন মানুষকে সীমিত সময়ের জন্য কিছু যোগ্যতা দিয়ে দিয়ে আমি পরীক্ষা করি, সে কতটা অহংকারী হয়, সে কতটা আল্লাহ তাআলাকে মান্য করে। যদি আমি দেখি সেই আল্লাহ তাআলার ক্ষমতা পেয়ে, শক্তি পেয়ে অপব্যয় করছে, তাহলে আমি আল্লাহ তাআলা তাকে অতি শীঘ্রই সেখান থেকে দূর করে দিই, অন্যত্র করে দেই। দেখছেন না আপনারা? চোখের মানে দেখেছেন। আপনি আমি এরকম করলে আমাদের অবস্থাটা এরকম হবে। ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। শেষ ফাইনাল কথা, মসজিদ নির্মাণ করার যোগ্যতা যারা রাখে তাদের ব্যাপারে আল্লাহ পাক বলছে, আমি তো এই যে কয়টি কথা বললাম এর ফাইনালি কথা হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ তাআলাকে ছাড়া দুনিয়াতে কাউকে পরোয়া করে না, কাউকে ভয় করে না। এরা হলো মসজিদ নির্মাণ করার যোগ্য। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। যেরকম নামাজ আদায় করে, নামাজে কোনো কথা বলা যায় না, মসজিদে ঢোকার পরে মসজিদেও কোনো কথা বলা যাবে না প্রয়োজন ছাড়া, প্রয়োজন ছাড়া মসজিদে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা যুগ আসবে, এমন একটা যুগ আসবে সেখানে মসজিদের মধ্যে মানুষ বাহিরের কথাবার্তা বলবে, অযথা কথাবার্তা। তোমাদের যাদের ঈমান আছে তোমরা তাদের পাশেও গিয়ে বসো না। শুনছেন? মসজিদে ঢুকছেন, বিশেষ করে জুমার দিনে এত কাজ থাকে, এই কাজগুলি কিন্তু কোরআন হাদিসের কাজ নয়। শয়তান বলবে কি জানেন, এই সারাটা সপ্তাহের পরে মানুষ আসছে, মানুষের সাথে কিছু কথা বলো, এই সকল বিষয় ওই সকল বিষয়, এই আলোচনার মধ্যে কথার মধ্যে। তার মানে কি জানেন, শয়তান চায় যে মানুষ এই মূল্যবান কথাগুলো শুনে আমল না করুক, অন্যত্র মন মানসিক দেখ। হ্যাঁ, একটা নির্দিষ্ট সময় থাকবে যে প্রিয় ভাইরা আপনাদের সাথে আমাদের 5 মিনিট কথা আছে, আপনারা দয়া করে একটু সময় দিতে পারবেন? অবশ্যই দিব। সেই 5 মিনিট আপনারা মন ভরে কথা বলবেন। কোনো মানুষ যদি কোনো সাইডে কথা বলে, তাকে পাঁচজনে বলা যাবে না ভাই তুমি কথা বলো না, সাইলেন্ট প্লিজ, কথা বলেন না, মসজিদে আসছেন কথা বলেন না। নামাজ যখন শুরু হয়ে যায়, ইমাম সাহেব কিরাত শুরু করে, আপনারা কথা বলেন? নিশ্চয়ই নন। সেই কথাটা আল্লাহ তাআলা আবার সেই আল্লাহ রাসূল বলেছেন, গোলাম দুনিয়ার মধ্যে আল্লাহ রাসূল বলেছে এখন নয়, আমার পরে এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, যেই যুগে তোমাদের সামনে মানুষ কথাবার্তা বলবে, অযথা অপ্রয়োজনীয় কথাবার্তা দুনিয়াতে বলতে থাকবে, তোমরা তাদের পাশেও বসো না, তাদের কাছে থাকো না, তাদেরকে দিয়ে আল্লাহ তাআলার কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকাল এবং সন্ধ্যায় যদি কোনো মানুষ মসজিদে আসে, আসে কিসের জন্য? কাজ করতে, কোনো নামাজ আদায় করতে, তাহলে তাদেরকে শুনিয়ে দাও স্পষ্টভাবে জান্নাতের খাদ্য এবং পানীয় তাদের জন্য রেডি করে রাখা হইতেছে। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতে সবাই যাইতে চায়, তাই না? কিন্তু ফজরের নামাজ না পড়ে বিছানার মধ্যে বসে, সেটা হবে না। আপনার টাকা আছে, পয়সা আছে, কষ্ট করে বাজারে যান, করে মাছ আনেন, বাড়ি বসে রান্না করেন। টাকা আছে, ঘরে বসে বসে বলবেন, আল্লাহ আমি তোমাকে বিশ্বাস করি, আমার ঘরের ভিতরে গরু গোশত এনে দাও 100 বার, আল্লাহ ইলিশ মাছ এনে দাও 500 বার, আসবে? নিশ্চয়ই নয়। ঈমান গ্রহণ করেছেন মাত্র একটা প্রতিষ্ঠানের কর্মরত অবস্থায় কাজ করবেন, সেইভাবে আপনি একজন সদস্য হয়েছেন, আপনি সদস্য হয়েছেন, সরকারি সর্বোচ্চ আপনি চাকরি পেয়েছেন, কাজ করবেন না, আপনার অ্যাকাউন্টে বিল ঢুকবে? এটা যেরকম একটা সত্য মুসলমান, সেই আল্লাহ বলছে, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। ও মানুষ, তোমরা দুনিয়াতে যা করো বা না করো, শোনো, তোমাদের হিসাবের সময়টা কিন্তু অতি নিকটবর্তী, অতি নিকটবর্তী। মানুষ এখানে যারা আমরা আসছি, কে কোন সময় মারা যায় জানি? জানি না। যে কোনো মুহূর্তে যে কোনো সময় মারা যেতে পারে। আমরা যদি এখন মারা যাই এখন, তাহলে আমাদের কর্তৃপক্ষ অভিভাবক যারা আছে তারা চেষ্টা করবে মাগরিবের আগে দাফন দেওয়ার কাজ সারতে, তাই না প্রিয় ভাইরা? তাহলে মাগরিবের আগে যদি আমি কবরের বাসিন্দা হই, তাহলে কবরে রাখার সাথে সাথে কিন্তু আমার হিসাবটা শুরু হয়ে যাবে। প্রিয় ভাইরা, সময় যেহেতু শুক্রবারে কম থাকে, অল্পের মধ্যে দুই চারটা কথা বললাম। আশা করি সকলে কথাগুলি লক্ষ্য রাখবেন। আর মসজিদে ঢোকার পরে আলোচনা শুরু হলে কোনো কাজ করবেন না, কোনো কাজ করবেন না, কথা বলবেন না, যদি আল্লাহকে বিশ্বাস করেন। আর যদি না বিশ্বাস করেন তাহলে তো যেটা হওয়ার সেটাই। আল্লাহ পাক আমাদের সকলকে মসজিদের হক সম্পর্কে আমাদেরকে কঠিনভাবে হুঁশিয়ারি থাকার তৌফিক দান করেন এবং কোরআনের সকল আদেশ এবং নিষেধকে পরিপূর্ণভাবে মান্য করার তৌফিক দান করেন। শেষ নিঃশ্বাস যেদিন আমাদের ত্যাগ হবে, দয়া করে তিনি যেন আমাদেরকে শহীদ মর্যাদা দেন। সকলে বলে আমিন।
আমিন।
কথা আছে নি ভাই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি শুক্রবারই তো নামাজ হয়, হুজুর বয়ান করে, সবাই আমরা শুনি। আর আজকে মসজিদে তো দেশ বিদেশি লোকজন আছে, কোনো মসজিদ সম্পর্কে কোনো কথা না, কোনো রাজনৈতিক কোনো দলীয়ভাবে কোনো কথা না। কথাটা হইল, আমাদের এই গ্রামের শ্রদ্ধেয় এক মুরব্বী গত শুক্রবার মারা গেছে, সাইদুর রহমান।